তুমি এক জীবনে সবার কাছে ভালো হতে পারবে না, চেষ্টাও করো না কখনো সবার কাছে ভালো হওয়ার জন্য, কারণ সবার কাছে তোমাকে ভালো হতেই হবে এমন মাথার দিব্যি তোমাকে কেউ দেয়নি। কারণ তুমি বেঁচে আছো তোমার নিজের সত্তায়, সেখানে তোমাকে কে কি ভাবলো, কে খারাপ ভাবলো তাতে কিচ্ছু আসে যায় না। দিন শেষে নিজের জন্য নিজেকেই থাকতে হয়, অন্য কেউ থাকে না, থাকেনি কখনো আর থাকবেও না। কারো কাছে তুমি ভালো, ভীষণ ভালো, আবার কারো কাছে তুমি জঘন্য একজন মানুষ, ভীষণ খারাপ। সেটা কেমন করে হয়? প্রশ্নটা মনের মধ্যে আসতেই পারে। কে আমাকে ভীষণ ভালো ভাবছে, আবার কে আমাকে ভীষণ খারাপ ভাবছে, সেটা বিপরীত পাশের যে মানুষটা তার উপরে নির্ভর করে। সেই পরিপ্রেক্ষিতে তুমি অন্যের মানসিকতার ভারটা তো নিজের উপর নিতে পারবে না। তাই তোমায় কে কি ভাবলো এই নিয়ে ভাবনা চিন্তাটা একটু দূরেই রাখো। খেয়াল করে দেখো, তোমার কথা বলার ধরনে একজন বলবে যে বাহ কি মিষ্টি ভাষী, আবার কেউ বলবে কি ন্যাকারে বাবা। আবার কখনো যদি তুমি স্পষ্টবাদী হও, কেউ তোমায় বলবে প্রতিবাদী, কেউ তোমায় বলবে ঠোঁটকাটা। আসলে এগুলো যে ভাবছে এগুলো পুরোটাই তার উপরেই ডিপেন্ড করে, এতে তোমার কিচ্ছু করার থাকবে না। তাই এসব নিয়ে মাথা না ঘামিয়ে তুমি তোমার নিজের পথে হাঁটতে থাকো, দেখবে একদিন তুমি তোমার গন্তব্যস্থলে ঠিক পৌঁছে যাবে। আর তুমি যদি ঠিক থাকো তখন দেখা যাবে যে একদিন না একদিন তোমার বিপরীত পাশের যে মানুষটা আছে সে নিশ্চিত বুঝবে যে তুমি কি ধরনের মানুষ। তখন তার ভিতরে যদি কোনো রাগ, ক্ষোভ বা ভুল থেকে থাকে, দেখবে একদিন না একদিন সেই ভুলগুলো অনায়াসে কেটে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফৌজিয়া সাথী, আপনাদেরকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন দিনের নতুন ভ্লগে। সবাই কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে হাঁটতে গিয়েছিলাম, এরপরে হেঁটে এসে আমার যে বিছানাটা এটাকে প্রথমে ক্লিনিং করলাম। এই বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে এরপরে বাইরের একটু পরিবেশটা দেখে নিচ্ছি। আজকে সকালটা বেশ চমৎকার ছিল। সকালের কিছু খুঁটিনাটি কাজ শেষ করার পরে এরপরে নাস্তা করতে বসলাম। আমার নাস্তা করার পরে এরপরে সোহা আয়নের জন্য নাস্তা রেডি করব। সোহার বাবা নাস্তা করে অফিসে চলে গেছে আর ওরা এখনও ঘুমাচ্ছে। ওরা ঘুমে থাকা অবস্থায় আমি ওদের জন্য নাস্তা বানিয়ে গুছিয়ে রাখবো। আপনাদের সাথে বহুত দিন যাবতই ভিডিও শেয়ার করা হয় না, এর কারণ হচ্ছে আমার বাবা মা দুজনই অনেক অসুস্থ, ওনারা হাসপাতালে ভর্তি ছিলেন। বাবা মা দুজনই একই দিনে হাসপাতালে অ্যাডমিট হয়েছিল আর 3 দিনের আগ পিস ব্যবধানে রিলিজ পেয়েছিলেন। এর মধ্যে দেখা গেছে যে বাবা মা এখনও পরিপূর্ণ সুস্থ হয়ে ওঠেনি, তাদের পিছনে কিছুটা সময় আমাকে ব্যয় করতে হয়। এছাড়া সংসারের যে বাচ্চাদের পরীক্ষা সামনে, সংসারের খুঁটিনাটি কাজ, এগুলো সব কিছু মিলিয়ে আমি দেখা যাচ্ছে যে ইউটিউবে একটুও সময় দিতে পারছি না।
সেজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। কি করব, বলার কিছু নেই। একটার পর একটা বিপদ আমার যেন লেগেই থাকে, কিছুই করার থাকে না। এমন এমন সময় বা পরিস্থিতি আসে যে আমি নিরুপায় হয়ে যাই, ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কিছু করতে পারি না। যেমন কিছুদিন আগে আমার খালামণি মারা গেল, তখন মন মানসিক অবস্থা এত বেশি খারাপ ছিল যে নিয়মিত হতে পারছিলাম না। এরপরে মাস দেড়েক পরে আবার স্বাভাবিক হয়ে স্বাভাবিক জীবনে ফিরে এসেছি। আবার বাবা মা অসুস্থ হয়ে পড়লো। তো একটার পর একটা আমার লেগেই থাকে। যাই হোক, হয়তো আল্লাহ পাকের আমাকে খুব পছন্দ, সেই জন্য আল্লাহ আমাকে এত এত বিপদ দিয়ে পরীক্ষা করে। আল্লাহ যেন আমার এই প্রত্যেকটা বিপদে ধৈর্য ধারণ করার শক্তি দেন। সোহা ঘুম থেকে উঠে পড়েছে। এরপরে সোহাকে নাস্তা খেতে দিয়েছি। তেমন ভারী খাবার খেতে চায় না, সেজন্য সবসময় মাথায় রাখি যে খাবার অল্প হোক কিন্তু ক্যালোরি যেন বেশি হয়, সেদিকটা খেয়াল রাখি। আর আয়ান এখনও ঘুমাচ্ছে। আয়ানকে ঘুম থেকে অনেকবারই উঠানোর চেষ্টা করেছি, কিন্তু আয়ান এখনও উঠেনি। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি এই ফাঁকে দুপুরের রান্নাবান্নাগুলো অফ ক্যামেরায় সেরে নিয়েছি এবং এর পাশাপাশি ঘরের যে কাজগুলো ছিল সেগুলো শেষ করেছি। এরপরে বিকেলবেলায় একটা প্ল্যান করলাম যে ছাদে একটা মাটির চুলা বানাবো। অনেক দিনের শখ আমার, মাটির চুলায় রান্না করব। তো যেই কথা সেই কাজ। সোহার বাবা অফিস থেকে এসেছে প্রায় 4টার দিকে, আজকে একটু আগেই চলে এসেছে। আর এরপরে বললাম যে আমাকে এই মইটা সরিয়ে দেওয়ার জন্য, এখানে যে পানির একটা পুরনো টাঙ্কি আছে সেটাও সরিয়ে দেওয়ার জন্য। এখানে এগুলো সরানোর পরে আমি একটা সিমেন্টের চুলা কিনে এনেছি, সেটাকে এখানে সেট করব। সিমেন্টের চুলাটা আমি ঈদের সময় কিনেছিলাম, এরপরে আর এটার মধ্যে কিছু করা হয়নি। তো কালকে হঠাৎ গ্যাস চলে গিয়েছে, এরপরে কারেন্টও ছিল না। তখন কি করি, নিরুপায় হয়ে ছাদে রান্না করতে এসেছি, আর সেখান থেকেই মাটির চুলায় রান্না করার শখটা জেগে উঠেছে। আমার ছাদ বাগানটা খুবই অগোছালো এবং নোংরা হয়ে আছে। এর কারণ হচ্ছে ওই যে কিছুদিন যাবৎ সংসারে কোনোভাবেই মনোযোগী হতে পারছিলাম না। এখানে খুব ঝোপঝাড় হয়েছিল, সেটাও পরিষ্কার করে নিয়েছি। দেখা যাক ইনশাল্লাহ একটু একটু করে ছাদ বাগানটাকে আবার সুন্দর করে সাজিয়ে তুলব। আমাদের এখানের বাড়ির পাশে যে নদীটা আছে, সেই নদীতে বর্ষাকালে পানি আসে আর শীতকালে পানি চলে যায়। এখানে এখন ধান ক্ষেত করা হবে। তো নদীর পানিটা অনেকই শুকিয়ে গেছে, মাঝখান থেকে শুধু একটা র্যাক আছে নদীর। নদীতে যখন ভরা পানি থাকে নদীটা দেখতে তখন খুব বেশি সুন্দর লাগে, কিন্তু এখন আর আমার কাছে তেমন একটা ভালো লাগবে না। যখন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে নদীটা দেখি মনটা একদম ফ্রেশ হয়ে যেত, কিন্তু এখন আবার অনেকদিন নদীতে পানি ছাড়া থাকতে হবে। এখানে আমাদের ওই যে পানির ট্যাঙ্কি দেখার জন্য একটা কাঠের মই আছে, তিনতলায় এটা সেট করা। তো সেই মইটাকে আমি এখন ভাবছি এখান থেকে সরিয়ে ফেলবো।
এটা অনেক ভারী, সেজন্য এখানে সোহার বাবাকেই লাগছে।
মইটা যেখানে ছিল ঠিক ওইখানেই আমি চুলাটা বসানোর প্ল্যান করেছি।
যেহেতু ছাদের উপরে চুলাটা বসাবো, সেজন্য চুলার উপরে কিছু ইট দিতে হবে আগে, তা না হলে ছাদটা ড্যামেজ হয়ে যেতে পারে। সেজন্য এই কাজটা করতে একটু সময় লেগে যাবে। যাই হোক, ছাদে আমি চুলাটা কিভাবে বসাচ্ছি এই নিয়ে আপনাদের সাথে এর ভিডিওটা পুরোটা শেয়ার করব ইনশাল্লাহ। তো আজকে আমার প্রিপারেশন হচ্ছে এগুলো সরিয়ে জায়গাটাকে শুধু জাস্ট ক্লিন করে নিব। এর পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ছাদে কিভাবে চুলা বানাচ্ছি। এটা হচ্ছে একটা পুরনো পানির ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটার মধ্যে আমার ভাসুর ছাদে মাছ চাষ করত। তো এই মাছ চাষ করতে গিয়ে অনেক ধরনের আয়োজনই করা হয়েছিল, কিন্তু আমরা সেই মাছ চাষে সফল হয়েছিলাম না। তো আপাতত ট্যাঙ্কিটা পড়েই আছে এখানে ছাদে, সেই ছাদ থেকে এটাকে সাইড করে নিচ্ছি। এরপরে এই জায়গাটার মধ্যেই আমি আমার মাটির চুলাটাকে সেট করতে চাচ্ছি। এরপরে ছাদের কোনায় যে জমে থাকা পাতাগুলো, এগুলো সব ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই জায়গাটাকে ক্লিন করে এরপরেই এখানে চুলাটা সেট আপ করব। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আজ আমাকে প্রথম দেখছেন বা আমার এই ধরনের আরও ভিডিও দেখতে চান, তারা চাইলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশ অনেকদিন যাবতে আপনাদের সাথে কোনোভাবেই নিয়মিত হতে পারছিলাম না, এর কারণটা তো আপনাদের সাথে বলেছিলামই। তো যাই হোক, চেষ্টা করব এখন থেকে আবার নিয়মিত কাজ করার জন্য। আর এর পরের স্টেপে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি ছাদে চুলাটা কিভাবে বানাচ্ছি। তো সেটা দেখতে হলে কিন্তু চোখ রাখতে হবে আমার চ্যানেলে। সবাই আমার পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনায় আজ আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।